নমস্কার বন্ধুরা, আমি M Garden p থেকে প্রদীপ। তো বন্ধুরা, এবছর শীতে অনেক সবজি করেছিলাম, আপনারা আগের ভিডিওগুলোতে দেখেছেন। তো আজকে কিছু সবজি তুলবো এবং সেটা আপনার সঙ্গে শেয়ার করব, কেমন হয়েছে সেগুলো আপনাদের নিশ্চয়ই দেখাবো। বেশ মানে সফলতা অনেকটাই ভালো, দেখতেই পাচ্ছেন আমার হাতে প্রায় দু থেকে আড়াই কেজির কাছাকাছি একটা বেগুনের যা সাইজ আছে, আড়াই কেজি মতন টোটাল হয়েছে। সবে ছটা বেগুন তুলেছি। তো যেমনটা চেয়েছিলাম তেমনটাই হয়েছে। আপনাদেরকেও বারবার বলছি যে সবজি করা যে সহজভাবে করা যায় সেটা আমি একদমই সহজভাবেই করেছি। শুধু শুরুতে একটু কীটনাশক ব্যবহার করেছি, পরবর্তীকালে কিন্তু গাছে কীটনাশক ব্যবহার করিনি। আর গাছে কিন্তু আমরা প্রচুর পরিমাণে সর্ষের খোল খাওয়িয়েছি, যার জন্য গাছে সম্পূর্ণভাবে অর্গানিকভাবে করেছি। আর আপনারাও এইভাবে করুন, তাতে কিন্তু রেজাল্ট এরকম পাবেন। আমি মাটিও তৈরি করেছি, যেটা বলেছি গোবর সার আর খোল, সর্ষের খোল দিয়ে মাটি তৈরি করে তারপরে চারা লাগিয়েছি। বাজার থেকে চারা কিনে এনে আমি তিন ইঞ্চিতে আগে সেট করে রেখেছিলাম, ততদিনে মাটিটা রেডি হয়ে গেছে। তারপরে কিন্তু আমরা গাছ বসিয়েছি। গাছ বসানোর সাথে সাথে গাছের বেশ পরিবর্তন এসেছিলো সুন্দর, আর সেগুলো আপনার সঙ্গে আগের ভিডিওতে শেয়ার করেছি। আর এই ভিডিওতে যে শেয়ার করছি যে কতটা সফল হলাম এবছর সবজি করে, বেশ সফল আর ভালোই সফল, মানে সাইজ যেরকম ভালো হয়েছে পরিমাণেও অনেক বেশি হয়েছে। যেহেতু গাছ বারো বারোটা গাছ তেরোটা গাছ, তো প্রত্যেকটা গাছে কম বেশি যদি আমি ছটা সাতটা করে বেগুন পাই, তাতে কিন্তু অনেক বেগুনই গাছে হবে। এবার পালা হচ্ছে বেগুন করলেই তো হবে না, সেগুলোকে যারা কাছে থাকে তাদেরকে অবশ্যই দিতে হবে। যেহেতু চাষের মানে নিজের ছাদের জিনিস, তো একা একা খাওয়াটা ঠিক হবে না। যারা দর্শক যারা দেখছেন তারা তো অনেক দূরে, তার জন্য তাদের কাছে শেয়ার করতে পারছি না। কোনো সময় নিশ্চয়ই কোনো সময় কেউ ছাদে এসে পড়লে তাকে তো আমি নিশ্চয়ই আমার নিজের তৈরি করা ই দেবো। বেগুনের পাশে পাশে আমি বেগুন বেড যে বেডটাতে লাগিয়েছি সেখানে কিছু মূলো গাছে লাগিয়েছিলাম, তো বেশ ভালো মূলো হয়েছে। আর ছিমের ভিডিও তো আপনাদের আগে দিয়েছিলাম। তো আজকের গাছ থেকে ছিম ছেঁড়ার পালা, ছিম পাড়া হচ্ছে আজকের, কতটা হয় সেটাও আপনাদের সবটাই দেখাবো। ফুল অনেক করেছি, সেটা দেখেছেন আগে, লাস্ট এক দু বছর আড়াই বছর তিন বছর ধরে ফুল অনেক দেখিয়েছি। আর ফুলটা ছাড়তে পারি না বলেই একটু কষ্ট হয়। ফুল এবছরও থাকবে, এবছরও ফুল আছে। ফুল আমার ফুল জানুয়ারি পনেরো দশ তারিখের পর থেকে গাছে সব গাছেই ফুল দেখা যাবে। তো এখন যেগুলো পিঞ্চিং করা ছিল সেগুলো বাদ দিয়ে দিচ্ছি, পিঞ্চিং করা বন্ধ করেছি। তো এবার দেখুন কতটা পরিমাণে আমার সবজি হয়েছে। ছিম তুলেছি তাও নাই নাই করে আপনাকে দেড় কেজির উপরে, কম হলেও দেড় কেজি ছিম হবে। আর বেগুন ছকাটা তুলেছি, একটা বেগুন কিছু কিছু বেগুন আছে পাঁচশো ছশো গ্রামের উপরে ওয়েট।
দেখেই নিন। এবার পাশের বাড়িগুলোতে একটু দিতে হবে, না দিলে হবে না, মানে এটা দেওয়া উচিত, যেহেতু নিজের বাড়ির জিনিস তো দেওয়া উচিত। সব সময় সবটাই একা খাওয়া যাবে না, পাশের লোককেও দিতে হবে। এবার দেওয়া এগুলো ডিস্ট্রিবিউট করব, লোককে দেবো। আর আমি কেন শেয়ার করলাম যে বাড়িতে যদি সবজি করেন অর্গানিক, সেটার স্বাদও যেমন আলাদা, সম্পূর্ণ কিন্তু ভিন্ন রকম, মানে বাজারের থেকে অনেক অনেক গুণে ভালো। আমরা যে মালটা বাজারে পাই না, সমস্ত সার দিয়ে তৈরি হয়, সেক্ষেত্রে আপনারা বাড়িতে অল্প কিছু করতেই পারেন।